আজকে এই তিন নং ওয়ার্ডের যারা কর্মী আছে, সচিব আছে, তাদের মধ্যে এককালীন। তো এটা এনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা খরচ। এটা হলো আল্লাহর রাস্তায় মতিউর রহমান নিজামী সাহেবের একটা ইনফাক ফি সাবিলিল্লাহ একটা ছোট্ট চলি বই আছে, আছে না?
জি।
হ্যাঁ, এটার মধ্যে অনেক মানে খুব গুরুত্বপূর্ণ আয়াত এবং হাদিস এবং খুব যুক্তিসঙ্গত কথা, যে কিভাবে আমরা আল্লাহর পথে খরচ করব, কি অবস্থা। আল্লাহর পবিত্র কালামে এভাবে বলা আছে, তোমরা সুখ থাকো আর দুঃখী থাকো, সর্ব অবস্থায় কি করো, দান করো আল্লাহর পথে। যে কোনো অবস্থায় তুমি থাকো, তোমাকে কি করতে হবে, আল্লাহর পথে খরচ করতে হবে। আর এই খরচ করার মাধ্যমেই দুনিয়া ও আখিরাতে সফলতা। আর যে কোনো কাজ করতে অর্থ ছাড়া কোনো কাজ পৃথিবী তে যে কোনো কাজ করতে হলে অর্থ লাগে, সম্পদ লাগে, আসলে সম্পদ ছাড়া হয় না। তো আল্লাহ আবার এই সম্পদের মধ্যে আবার যাকাত ব্যবস্থা খরচ করেছে। ইসলাম পাঁচটা খুঁটির মধ্যে যাকাত একটা। আর আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে নামাজের কথা বলা আছে ওখানে কি আছে, যাকাতের কথা আছে। অর্থ অর্থনীতি ব্যবস্থা, আল্লাহর ইবাদতের কথা বলা হয়েছে, আবার সাথে সাথে মানুষের অর্থনৈতিক কথাটা বলা হয়েছে, অর্থনৈতিক মানে ব্যবস্থার কথা বলা হয়েছে। আর ইসলামী রাষ্ট্রের মূল ইয়া হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা ইসলামী অর্থ ব্যবস্থা। মানে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা নাই। যাকাতের কয়টা খাত? আটটা খাত। এই সম্পর্কে আমাদের আমাদের সমাজে এরা মসজিদেও ঠিক মতো আলোচনা হয় না, মাদ্রাসাগুলো তো ভালোভাবে আমরা যারা লেখাপড়া করছি তারা তাদের মধ্যে জাকাতের আটটা খাত আদায় এবং ব্যয় কিভাবে করতে হবে এটা সম্পর্কে পরিষ্কার না, অনেক আলেমরাই পরিষ্কার না, ঠিক আছে। আর এই জাকাত ব্যবস্থা চালু করার জন্য আলেমরা খুব একটা সক্রিয় না, সক্রিয় কই? আর জাকাত ভিত্তিক অর্থনীতি নিয়ে কোথায় জামাত ইসলামী কিছু মানে সেমিনার, সিম্পোজিয়াম, পত্রপত্রিকায় লেখালেখি একটা করা হয়। আর না হয় জাকাত যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা যে মানে খাতওয়ারি আদায় করতে হবে এবং খাতওয়ারি ব্যয় করতে হবে, আয়দা করে ব্যয় করতে হবে, খাত নিতে হবে। তো এটা সম্পর্কে আমাদের ধারণা খুবই কম, খুবই কম। জাকাত সম্পর্কে আমাদের আমাদের দেশ সমাজে ব্যক্তিগতভাবে জাকাত দেয়, রাষ্ট্রীয় <coughs> জাকাতের কোনো ব্যবস্থা নাই, আছে? রাষ্ট্রীয়ভাবে আদায় করে। সৌদি আরব বা বিভিন্ন দেশে অর্থনীতি, ইসলামী অর্থনীতি যাদের আছে, এই রমজান মাসে একেবারে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেউর কাছে কিছু জিজ্ঞাসা করবে না, আপনার কাছে আমার কাছে কেউ কাছে জিজ্ঞাসা করবে না যে আপনার কাছে টাকা নিয়ে যাচ্ছে, ব্যাংক আপনার অ্যাকাউন্ট আছে না, অ্যাকাউন্ট থেকে হিসাব করে কেটে টাকাটা সরকারি ফান্ডে নিয়ে যাবে। আর তারা এগুলো খাত ওয়ারি কি করে খরচ করে। আমাদের দেশে কিন্তু খাত ওয়ারি খরচ নাই, আছে?
খাত ওয়ারি খাত কোনটা এটাই জানে না যারা জাকাত দেয়। জাকাতের যে আটটা খাত এটা সম্পর্কে ধারণা নাই, আছে ধারণা নাই। এই শিল্পপতিরা কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা জাকাত দেয় এমন লোক আছে, কিন্তু জাকাতের যে আটটা খাত, এই আট খাত সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। গরিব মিসকিনকে মাইক করে পত্র পত্রিকা ইয়া দেয়া, ইয়া জাকাত দেওয়ার জাকাতের জন্য ইয়া করে আর যায় হেন। আরো কি মনে আছে ওই যে ময়মনসিংহের মধ্যে গত কয়েক বছর আগে বিশ জন না উনিশ জন মরে গেছি
মারামারি মারামারি ডাকাত ডাকাত
ভিড়ের মধ্যে ফেরা, বিশ জনের মতো উনিশ জনের মতো মরে গেছে, আরো আহত আছেন অনেকে। তো এটা কি নিয়ম?
না, এটা নিয়ম
জাকাত কি যে পাওনা তার কাছে পৌঁছায় দিতে হবে।
খাতো
আর সম্পদের কত পার্সেন্ট?
আর টু পয়েন্ট ফাইভ আড়াই বছর।
আড়াই পার্সেন্ট, এটা একবার নির্ধারিত দিয়ে দিতে হবে, কোনো অবস্থাতেই রাখা যাবে না। যদি রাখে তাহলে তার পুরা মাল কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে, সম্পূর্ণ মাল হারাম হয়ে যাবে। সুতরাং এই জাকাত সম্পর্কে আমাদের ধারণা নাই, জাকাত সম্পর্কে আমাদের পূর্ণ ধারণা নাই। তো এই জাকাত সম্পর্কে আমাদের পূর্ণ ধারণা হওয়া হওয়া দরকার। তাইলে জাকাতের প্রত্যেক খাতে খাতে যদি ব্যবহার হয়, বন্টন হয়, তাহলে এই দেশের গরিব মানুষ একদিন এমন হবে, একজন ইসলামী অর্থনীতিবিদরা ইয়া করছে আর কি, যদি এই দেশে জাকাত আদায় করা হয় এক হাজারে দশ বছর ব্যয় করা হয়, দশ বছর পরে একজন ফকিরও পাওয়া যাবে না যে জাকাত নিবে, এই মানুষ পাওয়া খুব কষ্ট হবে। যেমন সৌদি আরব বা বিভিন্ন দেশ, কুয়েত, এই ইয়া মুসলিম কান্ট্রি যেগুলো, কাতার, বিভিন্ন দেশে মুসলিম কান্ট্রি যারা ইসলামী অর্থনীতি আছে তারা বিদেশে জাকাত পাঠায় দেয়, তাদের দেশে জাকাত নেওয়ার কোনো লোক নাই।
জরুরি কালেকশন করতে।
তো আমার আমার এটা হলো যে এই অর্থনীতি আমাদের বুঝ নাই, ইসলামী অর্থনীতি আমাদের সমাজে চালু নাই। অথচ নব্বই ভাগ, পঁচানব্বই ভাগ বা বিরানব্বই পার্সেন্ট যাই বলি আমরা মুসলিম, নব্বই পার্সেন্টই বলি মুসলিম, কিন্তু এদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি নাই। তো আমরা জামাত ইসলাম বাংলাদেশ এই সব ক্ষেত্রেই কাজ করতেছে। আর এটা এখন মোটামুটি তো একচল্লিশ সাল আর আজকে পঁচিশ সাল এই পর্যন্ত জামাত ইসলামীর বয়স। এদেশের সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল কোনটা? জামাত। এর আগে কোনো দল এদেশে নাই গা আছে? এটা আওয়ামী লীগ অনেক পরে জন্ম, আরও যে যেগুলি জন্ম হয়েছে, কিছু জন্ম হয়েছে রাশিয়ার থেকে, কিছু জন্ম হয়েছে চিলের থেকে, এটা অনেক পরে জন্ম এই দেশে। সবচেয়ে বেশি পুরাতন রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলামী, সবচেয়ে মুরব্বী দল জামাত ইসলামী।